প্রকৃতির টানে সবাইকে স্বাগতম। আজ আমরা যাচ্ছি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর। নৌকা ভ্রমণে দেখা মিলবে বিশাল জলাভূমির সৌন্দর্য আর মনোমুগ্ধকর সূর্যাস্তের। চলুন হারিয়ে যাই প্রকৃতির এই অপার মহিমায়। প্রকৃতি তার মহিমা বিলিয়ে দিতে কখনো কার্পণ্য করে না, এই কথাটাই বারবার মনে হচ্ছিল যখন আমরা টাঙ্গুয়ার হাওরের দিকে যাত্রা শুরু করলাম। সুনামগঞ্জের এই স্বর্গীয় হাওরটা যেন প্রকৃতির এক নিখুঁত সৃষ্টি। নৌকায় চেপে যখন আমরা হাওরের গভীরে প্রবেশ করছিলাম, চারপাশের সেই বিশাল নীল আকাশ আর সাদা মেঘ যেন আমাদের দিকে হাত বাড়িয়ে ডাকছিল। মেঘ যেখানে পাহাড় ছুঁয়ে যায়, স্বপ্ন সেখানে সত্যি হয়ে ওঠে। এই অনুভূতিটাই হচ্ছিল যখন ভারতীয় সীমান্তের পাহাড়গুলো মেঘের মধ্যে হারিয়ে গেল আমাদের চোখের সামনে। টাঙ্গুয়ার হাওরের এই অসাধারণ দৃশ্য আর শান্ত পরিবেশ আমাদের মনে করিয়ে দেয়, যেখানে প্রকৃতির ছোঁয়া, সেখানেই মেলে শান্তি। এই হাওরের মানুষদের জীবন প্রকৃতির সাথে এতটাই মিশে আছে যে তাদের সহজ সরল জীবনযাত্রা আমাদের শেখায়, জীবনের প্রকৃত সৌন্দর্য লুকিয়ে থাকে সরলতায়। টাঙ্গুয়ার হাওর এমন এক জায়গা যা না দেখলে বাংলাদেশের প্রকৃত সৌন্দর্যের মহিমা আপনি কখনোই সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারবেন না। প্রকৃতি সবসময় মুগ্ধ করতে প্রস্তুত, শুধু আমাদের দরকার একটু সময় নিয়ে তা গভীরভাবে উপলব্ধি করা। এই যাত্রাটা শুধুই একটা ভ্রমণ নয়, বরং প্রকৃতির প্রতি নতুন এক ভালোবাসার জন্ম। যে সৌন্দর্য হৃদয়কে ছুঁয়ে যায়, সেটাই প্রকৃতির প্রকৃত উপহার। সূর্যাস্তের সময় প্রকৃতি যেন তার নিজের হাতে আঁকা এক অনবদ্য চিত্রকর্ম তুলে ধরে। দিনের আলো মুছে গিয়ে আকাশের বুকে রংধনুর মতো লাল, কমলা আর সোনালি রঙের ছোটা ছড়িয়ে পড়ে। সূর্যের শেষ রশ্মির মৃদু আভায় প্রকৃতি এক অদ্ভুত মায়ায় মোড়ানো মনে হয়। এই মুহূর্তগুলো যেন এক অনন্ত প্রশান্তির বার্তা নিয়ে আসে।